গোনার বোঝা মাথায় লইয়া। বাড়িতে কেউ আছে না? মাছ চাষিরা দেনছে পাঁচশো এক হাজার, না থাকলে ধান কাটা নাকছে, দুই এক মন ধান দেন, তাড়াতাড়ি দেন গো, বাড়ি বাড়ি ঘুরুন না গে।
আঙ্গু বাড়িতে মানুষ নাই,
বাড়িতে মানুষ নাই তাই কি হয়েছে? হিতারের নিচে দেখো গা, লাল লাল নোট আছে, নিয়ে হোক দুই চারটে।
তাহলে খাওয়া আনতেছি। এটা আমি পঞ্চাশ টাকা।
কি টেহা নিয়ে আইছে? বড় বড় লাল নোট নিয়ে হোগা, আমার কি ফকির মনে হয়?
এ- এটাই তো লাল নোট, আর বড় দিলে আব্বু বকবো না। দেন দিলে দেখা।
ধর, এটা কি তোর টেহা দিয়া দিছে, ফকির দিছে, মানে আমার এটা ভিক্ষা করতে করতে বাড়িতে বিল্ডিং দিছি, আমার দেয় পঞ্চাশ টাকা ভিক্ষা। হন হয়ে গেল গা, আমি তো আবার রাত করে চোখে দেখি না। আজকে রাতটা যে কোনো ভাবে ওকে গ্রামে কাটিয়ে দিয়ে যাইতে হবো। চাচা, আমাকে বাড়ি তো মেলা দূরে, খুব একটা বিপদে পড়ে গেছি গা, আমি তো রাত করে চোখেও দেখি না, খাই ভিক্ষা করে। যদি কোনো রকম আপনাকে বাড়িতে এক রাত একটু থাকবার দিতেন, সকালে আবার ভিক্ষা করতে করতে গেতাম গা।
বাবাজি থাকবার চাইছিলে, থাকবার যে সমস্যা নাই, ফকির পাত্তাকে থাকবার দিলে আল্লাহ খুশি হয়। বাড়িতে ঘরে ঠা নতুন পোলা বিয়ে করাইছি, তুই আমি তুই বাইরে বেরিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, আমি তুই বাইরে বেরিয়েছি, থাকুন যাবো না, আমার মাফ করুন না গো।
তাইলে চাচা আমি যাই, রাতটা তো কাটাইতে হইব, দেখি আরেক বাড়িতে যায় ঠাই পাই নাকি। আসসালামু আলাইকুম চাচা,
বলেন গো।
আমি তো অনেক দূর থেকে আইছি ভিক্ষা করি, এখন আমার বাড়িও তো মেলা দূর, সন্ধ্যা হয়ে গেছে গা, রাত্রে দেখি না চোখে।
হ্যাঁ।
আপনার বাড়িতে কি এক রাত কাটান যাবো না?
না গো, আমি নাতি বিয়ে করাইছি তো, নতুন নাতি বিয়ে করাইছি, আমার কাছে থাকুন দেবো না গো, ঘর দেওয়ার নাই।
তার মানে বাড়িতে নতুন বউ আছে?
হ্যাঁ, নতুন বউ আছে বাড়িতে।
যারে জিজ্ঞাসা করি সেই খালি কয় বউ আছে। এখন আর যা জিজ্ঞাসা করুম না রাতটা থাকুন যাবো নাকি, যা জিজ্ঞাসা করুম বাড়িতে বউ আছে নাকি। দাদা,
কি হয়েছে চাচা?
তোমার বাড়িতে বউ আছে না?
আছে বউ, বড় ভাই বিয়া করছে। ওই খারান জানকে।
চাইছিলাম একটা রাত কাটাম। মাথায় লইয়া ঘুরতাছি, কি করলাম কি হলো, সাত মাসে এক হইল।